किया ये यार कर दे و هذا اللي خلاني اكتشف ان هو هذا التقدير حاليا توه اكتشفت اني كنت اشتغل طول الوقت وانا قاعد কপালের লোকায় দিয়ে লাভ নেই তো চাইলে নিজেই ফোন করতে পারছি না বান ছেলে মেয়েদের যে কোনো সমস্যায় তারা বাল্য বয়সে বিয়ে হয়ে গেল সুখ শান্তিতে থাকতে পারছে না শ্বশুর বাড়িতে রান্না সঠিক না পায় স্বামীর বাজার দিন দিন বেড়েই চললো প্রতিদিন <laughs> শুনর

এখন পনেরো বছর বয়সী বিয়ে হয়ে ঘরে এসেছি আমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে তারপর তারপর যখন তুই হলি মেয়ে হয়েছে বলে শাশুড়ি জন স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি তুই তুই যা ফিরে মা কদিন যুগ যা করে সব মেনে নিয়ে কিছু বয়স বাড়ুক তোর

ना

এই বয়সে বিয়ে দেওয়ার বাদেই আপনি আপনি আপনার মেয়েদের মৃত্যুর দিকে ছেড়ে দিচ্ছেন হ্যাঁ শুধু তাই নয় আমাদের দেশে যত মা ও শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে দিয়ে দেওয়ার জন্য একজন অপরিত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায় দেখুন আপনার মেয়ে লেখাপড়াই ভালো তোকে বড় হতে দিই তোর মত করে ওর শৈশব বাল্যকাল টাকা তো দিই যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারে না অশিক্ষিত মা ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে আমাদের গরিবের সংসার ভালো করে এটাও আপনাদের ভুল ধারণা বিশেষ কিছু খরচ হয় না ওই পত্র স্কুলই কি এমনকি কন্যাশ্রী প্রকল্পে প্রতি বছর টাকাও দেওয়া হয় আঠারো বছর পর বিয়ে না করে মেয়ে যদি লেখাপড়া চালিয়ে যায় তাহলে এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায় সব থেকে বড় কথা মেয়ে তার জীবনটাকে ফিরে পাবে নিজের মতো করে নিজের জীবন সাজাতে পারবে আপনাকে কিছুই করতে হবে না আপনার মেয়ে তারা অনেক এক্সপার্টিক চলবে और कुछ नहीं है जय हिंद जय भारत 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 जय हिंद जय भारत

বলছি কি আপনারা কিছু মনে করবেন না সব রান্না করতে পারে পরিচর চরি ওই চরি মাছের ঝোপ প্রচুর

অগরিণত বয়সে যদি মেয়ে বিয়ে হয় তাহলে দুপক্ষে বাবা মা বাড়ির লোক তো বটেই এমনকি নিমন্ত্রিত জনেরও অ্যারেস্ট করা হতে পারে আর কম দেওয়া দেওয়া

তখন আমাদের সমাজের অন্যদান সব দূর হয়ে যাবে সেদিন যদি প্রতিবাদ না করতে পারতাম তাহলে আমার পরিণতি হতো হ্যাঁ তুমার শেষ পরিণতি আমি জানি জীবনের শেষ সময় দেখা হয়েছিল তার সাথে আপনার সাথে কেউ নেই থাকার কথা নয় আর আপনি একা তাহলে কিভাবে যে আপনাকে বলি বলুন না বলুন

এর হাতে ওর হাতে পড়তে পড়তে সে আর শুনে খুবই আমার জীবনের সব আমাদের কন্যা প্রদীপেরেখা আর নিত্য